48তম আন্তর্জাতিক কলকাতা বইমেলা শুরু হয়ে গেছে 28শে জানুয়ারি থেকে। আজ 29শে জানুয়ারি বইমেলাতে দমকল মন্ত্রী সুজিত বসু ফায়ার ডিপার্টমেন্ট স্টলের উদ্বোধন করতে এসেছিলেন। সেখানে উপস্থিত ছিলেন দমকল দপ্তরের প্রধান, বিধাননগরের মেয়র, বিধাননগরের পুলিশ কমিশনার। ফায়ার ডিপার্টমেন্টের স্টল ঘুরে দেখার পর তিনি বক্তব্যে জানালেন যে দমকল দপ্তরের কি লক্ষ্য।
আমরা মনে করি দুর্গাপুজো যেমন মানুষের ঢল নামে, তেমনি বুক ফেয়ারেও প্রচুর মানুষের এবং প্রচুর পাবলিশার সেখানে তাদের বই নিয়ে হাজির হয় এবং তাদের বই তারা বিক্রি করে। এবং আমরাও চেষ্টা করি আমাদের ফায়ার ডিপার্টমেন্ট তারা সারা বছর কি কাজ করে, সারা বছর মানুষকে জানানোর জন্যে আমাদের একটা সুযোগ এই বইমেলা করে দেয়। আমি সেই সুযোগটা আমরা গ্রহণ করে আমাদের ভেতরেও আমাদের যারা অফিসাররা আছেন তারা পরবর্তী সময় সার্টিফিকেট সঙ্গে সঙ্গে দিয়ে দেবো। এটা কিছুদিন আগে আমরা করেছি, এটা সাকসেসও পেয়েছি। দু একটা জায়গায় আমরা ক্যাম্পও মুডে করেছি, আরও কয়েকটা জায়গায় আমরা ক্যাম্প মোডে করতে চাই। আমরা মনে করি পাবলিকের কাজ স্বার্থটা আমাদের কাছে খুব বড়। আমি বিস্তারিত বক্তব্যে যাব না, কারণ আমাদের আরও অনুষ্ঠান আছে, আমাকে একটু এখান থেকে বারাসাত থেকে বেরিয়ে যেতে হবে। কিন্তু আপনাদের সবাইকে বলবো, আপনারা যারা এসছেন, আর বইমেলাকে বলবো, এই বইমেলাটা আমাদের কাছে গর্বের বিষয় বিধাননগরবাসীর কাছে। তার কারণ মুখ্যমন্ত্রী এই বইমেলা প্রাঙ্গণ হিসেবে এই জায়গাটাকে ডিক্লেয়ার করে দিয়েছে। আমাদের এখানে নিজস্ব কন্ট্রোলও আছে, পুলিশের যেমন আছে, ফায়ারের আছে। আগামী দিনে আমরা আরও বেশি করে আমাদের কন্ট্রোল রুমটাকে আরও ভালো করে সুন্দর করব। আর আপনাদের সবাইকে প্রণাম জানালাম, ধন্যবাদ জানালাম। এরপরে আমাদের মনে হয় ডেমনস্ট্রেশনের ব্যবস্থা আছে, সেখানে আমাদের অফিসাররা দেখবেন কিভাবে তারা জীবনকে বিপন্ন করে। আমাদের অফিসারদের অনেকে বলি, তারা নিজেদের জীবনকে বাজি রেখে, এবং অনেক ঘটনা কোভিডের সময় আমরা নিজে দেখেছি যে কিভাবে তারা কাজ করেছে। যে কাজটা এই যে অনেক সময় বলেন ফায়ার সার্ভিস অ্যান্ড এমার্জেন্সি, এমার্জেন্সির কোনো কিছু হয় না। এমার্জেন্সি যে কোনো জিনিসে এমার্জেন্সি হতে পারে, রাস্তায় একটা কোনো বড় গাছ পড়ে যেতে পারে। অনেক সময় পোষ্য, এটা জেনে রাখবেন, একটা পোষ্য হয়তো অনেক ওপরে উঠে গেছে, নামতে পারছে না, দমকলের লোকরা তাদেরকে নামিয়ে নিয়ে আসে। আমাদের এই কাজগুলো আমরা করি। অনেক সময় রাস্তায় একটা বড় গাছ পড়েছে, আমাদের লোকেদের খবর পেলে সঙ্গে সঙ্গে সেই
বক্তব্যের পর ফায়ার ডিপার্টমেন্টের একটি ডেমো সেশন দেখানো হয়েছিল।
ফায়ার সার্ভিস ম্যান তারা কি করে, তাদের ইম্প্রোভাইজ মেথডে এই two hand seat, four hand seat method করে স্ট্রেচারের বদলে তাদেরকে সেই জায়গায় কারো ধরুন পা ভেঙে গেছে বা কোনো জায়গায় শরীরে কিছু অসুস্থ হয়েছে, সেই জায়গাটাকে।
কিন্তু মুশকিল একটাই, এই ফায়ার এক্সটিংগুইশার আমরা কিন্তু কেউ ব্যবহার করি না সঠিক টাইমে। কোনো কিছু হলে সেটাকে আমরা ছেড়ে দিয়ে চলে যাই, কিন্তু এই ফায়ার এক্সটিংগুইশারগুলো দিয়ে আমরা অতি সহজেই যে আগুন নেভাতে পারি সেটা আমরা দেখাবো। এবং এগুলো ছোট বাচ্চারাও নেভাতে পারে। আমাদের স্কুলের ছেলেরা দেখুন, ওরা যদি এইটাকে নেভাতে পারে তাহলে আপনারাও পারবেন। এই স্কুলের ছেলেরা দেখবেন অতি সহজেই ওটাকে নিভিয়ে দিতে পারবেন।
স্কুলের বাচ্চা, ওরা একদিনের ট্রেনিং এতে এইভাবে সুন্দর একটা আগুন নিভিয়ে দিতে পারে।
আগুনের হাত থেকে আমরা নিজেদেরকে বাঁচাবো, তার সঙ্গে সঙ্গে অনেক সম্পত্তি আমরা বাঁচাতে পারি। সেই উদ্দেশ্য নিয়ে আপনাদের দেখানো স্কুলের মেয়েরা, আমাদের উদ্দেশ্য একটাই যে স্কুলের ছোট ছোট ছেলেমেয়েরাও এই আগুন কিন্তু নেভাতে পারছে, সো এই অপারেট করতে পারছে এই ধরনের এক্সটিংগুইশার, তাহলে আপনারাও পারবেন।
কত রকমভাবে আগুন নেভানো হয় সেটা দেখানো হচ্ছে ফায়ার ব্রিগেডের তরফ থেকে।
সুতরাং আপনারা আজ থেকে এটা শিক্ষা নিয়ে যান যে এই কোনো জায়গায় যদি এই ধরনের কিছু আগুন হয়, এই ধরনের।
কলকাতা শহরে একের পর এক বিল্ডিং হেলে যাওয়ার ব্যাপারে জিজ্ঞাসা করাতে তিনি বললেন।
সুজিতদা, চারিদিকে হেলে পড়া বাড়ির অভিযোগ আসছে। সুকান্তনগর 35 নম্বর ওয়ার্ডও হেলে পড়া বাড়ির একটা অভিযোগ এসেছে এবং সেখানে বলা হচ্ছে যে চারতলা বাড়ির অনুমোদন নেই এবং আড়াইতলা বাড়ির অনুমোদন আছে, কিন্তু চারতলা বাড়ি হচ্ছে।
বিধাননগর জুড়ে ছবি আসছে। বিধাননগর জুড়ে অভিযোগ আছে, এটা বলা ভুল। দেখুন, কালকে একটা দেখিয়েছেন আপনারা, 5 বছর আগে 4 বছর আগে একটা হেলে পড়া বাড়ি ছবি তুলে আপনারা বিভ্রান্ত করছেন। আমি বলি দেখুন, নিশ্চয়ই যদি কোনো বাড়ি হেলে পড়ে, নিশ্চয়ই সেটা আইনগতভাবে যারা দায়িত্বে আছে, পৌরসভা আছে কি কর্পোরেশন আছে, তারা দেখবে। অলরেডি তারা দেখছে, দু একটা জায়গায় তারা স্ট্রং অ্যাকশনও নিয়েছে। আমি মনে করি তার মানে সারা ভাই তারা না হয়, ওদের রাজ্য সরকারও তো হায়ার কোর্টে যাচ্ছে, এই বিচারে সন্তুষ্ট নয়, তারা বিচার ব্যবস্থার কাছে যেতে পারে। আর অবান্তর কথা কেউ যদি কোনো ব্যাপারে বলতে থাকে সেটা তো বাস্তব না, যেটা বাস্তব সেটা। সিএম এর কি ব্যাপার, সিএম যথেষ্ট চেষ্টা, সিএম প্রথম দিন থেকে সিবিআই এর কথা বলে, সিএম প্রথম দিক থেকে সিবিআই বলেছে, সিএম প্রথম দিন থেকে ফাঁসির কথা বলেছে। সুতরাং কেউ যদি অন্যভাবে কোনো জিনিসটাকে